ই আজকে আমার ডান্স প্রোগ্রাম, কত সুন্দর করে আমি সেজেছি। আমি ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো।
এ মা, এত ঘুরবি না, মাথা ঘুরিয়ে পড়ে যাবি তো। চুপ করে একটু দাঁড়া তো, আর একটু পরেই তোর নাচের প্রোগ্রাম। একটা বাচ্চাকে নাচের প্রোগ্রাম করাতে গেলে মার যে কত খাটাখাটনি। তো মেকআপ ঠিক আছে কি না, জুয়েলারিস ঠিক আছে কি না, ড্রেস ঠিক আছে কি না। এই দাঁড়া দাঁড়া, হাতের এটা ঠিকভাবে লেগেছে তো? দেখি তো ওই হাতের চুড়িগুলো। হ্যাঁ এবার ঠিক আছে। দেখবি আবার নাচার সময় চুড়ি টুড়ি যাতে খুলে পড়ে না যায়। এই যা, এটা আবার কি করলাম, নাচের ঘুঙরুগুলোই তো আনিনি। যা, ঘুঙরুগুলো আনতেই ভুলে গেলাম। এখন ঘুঙরু ছাড়া কি করে নাচবি তুই?
সবকিছু গুছিয়ে আনতে গিয়ে কোনো না কোনো একটা ভুল হয়েই যায়।
সাজতে সাজতে ঘুঙরু আনতেই ভুলে গেলে, তাইলে এখন আমি কি করে নাচবো? মা কিছু হবে না, না ঘুঙরুর কথা ভুলে যা। মিউজিক টিউজিকের মধ্যে কেউ ঘুঙরুর কথা আর শুনবে না। যেভাবে যেভাবে নাচগুলো শিখেছি সবগুলো স্টেপ মনে আছে তো? ঠিকভাবে নাচবি কিন্তু। কত কত বাচ্চা এসেছে, ওরে বাবা, আমার মেয়ে জানি কোন সময় নাচার সুযোগ পাবে। মেয়েকে সাজাতে সাজাতে আমি সাজতেই ভুলে গেছি। দেখি তো আমার মেকআপ টেকআপ ঠিক আছে কি না, আমাকেও তো মানুষ একটু দেখবে নাকি।
হ্যাঁ হ্যাঁ মা, তোমাকে সুন্দরই লাগছে।
এই তো এখনই আমার মেয়ের নাচটা শুরু হবে। একদম সামনের সারিতে বসেছি, নাচটা ভালো করে দেখব। সামনের সারিতে বসেছি যাতে ভালো করে নাচের ভিডিওটা বানাতে পারি। পেছনে বসলে তো ভিডিওই বানাতে পারতাম না। যাক, ভালোই করে নাচলো মেয়েটা।